৩ বিভাগে অতি ভারী বর্ষণের শঙ্কা, আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা। আজ দেশের বেশ কয়েকটি বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। তবে কিছু এলাকায় দেখা দিতে পারে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ ড. মোহাম্মদ আবুল কালাম মল্লিক সকালে এক পূর্বাভাসে জানান, সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল ৯৭%। বাতাসের গতিবেগ ঘণ্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার, যা দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। ঢাকায় আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা ৬টা ২৬ মিনিটে। গত ২৪ ঘণ্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে ঈশ্বরদী ও কুমারখালীতে। সর্বনিম্ন তাপমাত্রা ২৩.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সিলেটে। এ সময়ে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কুতুবদিয়ায়, প্রায় ২৬১ মিলিমিটার। মৌসুমি বায়ুর অক্ষ বর্তমানে বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে বিস্তৃত এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে বৃষ্টিপাতের প্রবণতা কিছু এলাকায় আরও বাড়তে পারে।